এই বছর আবারও তার পুনরাবৃত্তি। আসলে নিপুণ কি চায়? নিপুণ কি চায় যে সাধারণ সম্পাদকের পদটা আজীবন তাকে দিয়ে দেওয়া হোক?
আপনি কি জানেন একটা প্রবাদ বাক্য যে বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, তো এইটা তো বারবার হবে না। সেইবার জায়েদ খান মাইনা নিছে, কিন্তু এবার তো আমরা মানবো না, কারণ আমরা এবার নিজেরা সাক্ষ্য ছিলাম, সাক্ষাৎ দেখছি আমরা। কারণ এইবার ভোটে কোনো রকম কারচুপি হয় নাই, যা হয়েছে একদম মানে সত্যি সত্যি ভোট হয়েছে, ইলেকশন যাকে বলে। তো এটা তো আমরা মানবো না। আমাদের সমিতিতে এত গন্ডগোল, আর ওই চেয়ারটার মধ্যে কি আছে? নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য নিপুণ বারবার আঁকড়িয়ে ধরে থাকতে চায়। আমার তো এখন মনে হচ্ছে ওখান থেকে সবকিছু উৎপত্তি, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি ওখান থেকেই আসে। নাহলে সে কেন ওই চেয়ার ছাড়বে না? ওটা কি আমার বাপের সম্পত্তি? ওটা আমাদের প্রত্যেকটা শিল্পীর সম্পত্তি। আমার যেমন অধিকার আছে তারও আছে, আপনারও আছে, তারও আছে। তো সে কেন একা থাকবে? এই বছর তো ডিপজল ভাই ম্যান্ডেট পায় সে ইলেকশনে আসছে, সে থাক না দুই বছর, দেখি না সে কি করে।
আচ্ছা, একটা প্রবাদ আছে, প্রবাদটা কাইন্ড অফ এরকম যে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জিনিসটা বলা হচ্ছে, যদি প্রধানমন্ত্রীর চেয়ারও যদি থাকে তাহলে নিপুণ প্রধানমন্ত্রীর চেয়ারের ক্ষেত্রে একই কাজ করবে। আপনি কি মনে করেন?
হয়তো বা তার চেয়ারে লুপ থাকলে সে সেটাই করবে, সে তাও করতে পারে। কারণ সে যখন এইবার এত সুন্দর ইলেকশন হওয়ার পরও যখন এই চেয়ারের জন্য আবার সে রিট করছে, তাহলে সে ওইটাও করতে পারে।
ওইটা বলতে আপনার মুখ থেকে আমি শুনতে চাই বিষয়টা।
হ্যাঁ, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ পারে সে। কারণ তার জন্য এত সে তো সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে আর হাত আছে সেটা খুঁজা বাই করার জন্য, তো নিশ্চয়ই হাত আছে, তার ভিতরে এটা গাইছে, তার ভিতরে এটা আসছে, তাহলে সেই হাত দিয়ে সে করে নিবে।
এখানে তো নানা ধরনের কিছু আছে, যেমন হচ্ছে ফুলের মালা যখন গলায় দিল, কোলাকুলি করলো, মানে আপনি সবকিছু বিষয় নিয়ে বলেন, নিপুণের বিষয় নিয়ে।
হ্যাঁ, এটা এটা আমি বলি, ফুলের মালা যখন গলায় দিছিল এটা এক মাস আগে, আমাদের ইলেকশনটা হয়েছে এপ্রিলের উনিশ তারিখে, তাহলে এপ্রিলের উনিশ তারিখ হওয়া মানে আজকে এক মাসেরও বেশি। তো আর রিটটা করছে সে আজ থেকে এক সপ্তাহ আগে। তো এই এক মাসে তার মনে হইল না, এক মাস পরে গিয়ে যে তার মনে হইল যে আমার ইলেকশন ভুল হয়েছে, তারা ভোট গণনায় ভুল করছে, ঠিক মতো হয় নাই, এক মাস পরে কেন হইলো? নিশ্চয় তাকে কেউ উস্কানি দিছে, সে নিজের বুদ্ধিতে এটা করে নাই। আমার আমার ভিতরে তো আসবে না এই বুদ্ধি।
আপনারা তো অনেক বেশি পরিমাণে ছোট হচ্ছেন এবং মানুষের কাছে হাসির খোরাক হচ্ছেন।
হ্যাঁ হচ্ছি
নিপুণের বিষয়ে আসলে কি বলবেন? আসলে মানে মানুষকে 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 আমি তো বলি আমি তো বলি মানুষকে আসলে কি বলবেন যে আসলে আহ মানুষজন যে হাসির পাত্র হচ্ছেন আপনারা, মানুষজনকে আসলে কি বলবেন, মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি, এইটি এটাই শুধু নিপুণকে। হ্যাঁ,
আপনাদের সমিতি ছোট হচ্ছে।
দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো, যা জানার তো ওরা জেনেই গেছে, বুঝেই গেছে যে এখানে এখন আর শিল্পী নাই, সব অজাত কুজাত শিল্পীরা এসে পড়ছে। যে যারা সত্যিকারের শিল্পী ছিল তারা এখন মিডিয়াতে নাই, আর যে দুই একজন যে দুই একজন আছে তারা এখন কোন ঠাসা হয়ে গেছে। তো এখন আমি নিপুণকে এটাই বলবো, এটা নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য, যা হওয়ার হয়েছে তাকে একটা মাইনা নিতে হবে। সে এই ইলেকশন কোনো রকম গন্ডগোল হয় নাই। আর ডিপজল ভাইকেও অসম্মান করে অনেক কথা বলছে সে, এই অসম্মানটা না করা, কারণ ডিপজল ভাইয়ের এখানে চাওয়া পাওয়ার কিছু নাই, সে এখানে টাকার জন্য আসে নাই। কারণ ডিপজল সাহেব যে টাকা সে এখান থেকে কামাই করবে তার থেকে হাজারো করে টাকা সে এমনি বিলি করে মানুষকে, তো সে কেন এখানে আসবে? সে আসছে আমাদের সমিতির জন্য, শিল্পকে ভালোবাসে, তাই আমাদের শিল্পী সমিতিটাকে সে ভালো উঠিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে ডিপজল ভাই, আমরা যতটুকু জেনেছি নির্বাচন কমিশনারের মাধ্যমে, সেটা হচ্ছে যে তিনি নির্বাচিত হয়ে এই দায়িত্বে আছেন। একজন নির্বাচিত প্রতিনিধি বিরুদ্ধে আদালতি রিটের মাধ্যমে কেউ যদি চেয়ারে বসতে চায়, সেটাকে আপনারা অবৈধ মনে করেন কি না? এবং এবং হচ্ছে যে এইটাতে এরকম কেউ করলে তাতে শিল্পী সমিতির শৃঙ্খলা ভঙ্গ হয় কিনা এবং আপনারা তার বহিষ্কার দাবি করেন কিনা?
অবশ্যই অবশ্যই হয়। আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনো করি। কারণ ইলেকশনের পরে সে মেনে নিল, নেওয়ার পরে সে কাজকর্ম করলো, তারপরে সে আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। আমরা এটা মানবই না। নিপুণ আসা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য। আমরা একটাই কথা আমার, আমি আবার এই দুই বছর মিশা সওদাগর এবং ডিপজল ভাইকে চাই।
এর চেয়ে ভালো আপনারা আজীবন নিপুণকে সাধারণ সম্পাদকের চেয়ার দিয়ে দেন।
না না, সেটা তো প্রশ্নই আসে না, সেটা কেন দিব? ওটা নেব, ওইটা ওইটার কথা না। সে ইলেকশন করে সে আসুক, কিন্তু সে তো এইবার ইলেকশন আসে নাই, এটা দিব না তাকে আমি, তাহলে তো আমিও নিতে পারি,
আপনি কি মনে করেন ভাইরাল হওয়ার জন্য নিপুণ এমনটা করছে?
সেটা আমি বলতে পারবো না। হয়তো বা কিছু তার উদ্দেশ্য, কিছু তো উদ্দেশ্য আছে, শুধু উদ্দেশ্যহীন ভাবে এই চেয়ারের মধ্যে কেন আসবে? আমার তো মনে হয় চেয়ারে কিছুই নাই, সেইটা আমার মনে হয়, কিন্তু তার কাছে হয়তো আছে কিছু, কিছু একটা আছে, না আসলে সে কেন বারবার এই চেয়ার?
চেয়ারে কি মধুটা আছে আপনি মনে হয়? না, আপনারা শিল্পী, এখন হচ্ছে আপনাদের প্রতিনিধিত্ব করতেছে নিশ্চয়ই।
এখন আর আমরা শিল্পী নাই।
কারণ আমরা কিন্তু দেখছি যে জায়েদ খানের ক্ষেত্রেও জায়েদ খান আসলে চেয়ার ছাড়তে চায় নাই, নিপুণেরটা হয়তো বা আদালত পর্যন্ত করাইছে।
আমি আমি একটা কথা বলি, এই চেয়ারটা কেন ছাড়তে চায় না? এই চেয়ারটা কিছু না, এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায়, এটা সত্যি কথা।
যেমন
যেমন তেমন বল, কিভাবে বলবো আমি, তারা অনেক জায়গায় যায় না। আপনি যদি বলেন যে সে না না সে আলু খেতে যায়, আলু আলু খেত দখল করে বা সে পেঁয়াজ, এটা না আমি বলতে পারবো না, সে করে, নাহলে কেন সে এখানে আসবে? এখানে কি আছে? আমি তো চাই না, আমি তো এই চেয়ার চাই না।
তার মানে আপনাদের মাথা বিক্রি করে অনেক কিছু করে।
করে সে করতেছে, নাহলে সে কেন বারবার এই চেয়ারের মধ্যে আসবে? এবং ডিপজল ভাই তার জন্য আসে না, ডিপজল আমাদের জন্য আসছে। আমি আবারও বলবো, আমার জীবনে মৃত্যু পর্যন্ত যদি হয় আমি এটাই বলবো, আমি এই দুই বছর অন্য কাউকে চাই না, না নিপুণ না অন্য কেউ, ডিপজল ভাই, মিশা সওদাগর আর আমাদের ক্যাবিনেটে যা আছে তারা থাকে।
Thank you, thank you.